বুধবার রাতে মালদা জেলার গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দিরে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে অংশ নেন বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান। এদিন তাকে দেখতে ব্যাপক ভিড় উপচে পড়ে। তৃণমূলের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। মঞ্চে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা আইএনটিটিইউসি সভাপতি বিশ্বজিৎ হালদার, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দাস, গাজলের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুরজিৎ সাহা, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার সহ অন্যান্যরা। এদিন তৃণমূলের পক্ষ থেকে গাজলের একাধিক দুর্গাপুজো কমিটিকে আমন্ত্রণ জানানো হয়, তাদের সম্মান।
আমাদের যে সমস্ত বাদ্যযন্ত্র ফাঁকি সহ প্রত্যেকে যারা মূল মঞ্চে রয়েছেন, আপনারা আমাদের মূল গেটে ওখানটা গিয়ে আপনারা।
মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার মন্ত্রী উপস্থিত আছেন, সমস্ত বুথ থেকে আগত এবং কর্মী নেতৃত্ব সকলেই রয়েছে। প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা।
उनके नेतृत्व में महिलाओं के लिए बहुत से अच्छे काम हुए, जैसे लक्ष्मी भंडार, लकी भंडार और स्वास्थ्य साथी जैसी योजनाओं को दीदी ने आप लोगों के लिए बनाया और यहाँ पर सभी को वो सुविधा मिलती है। और ये सिर्फ वादा करके 6 महीने या एक साल का सरकार नहीं है, ये पूरे बहुत सालों से ये जो स्कीम है, जो योजनाएं हैं, वो।
গোটা জেলা জুড়ে বিভিন্ন ব্লকে ব্লকে এই কর্মসূচি পালিত হচ্ছে। আজকে গাজল ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, ব্লক কমিটির পক্ষ থেকে বিজয়া সম্মেলন এবং স্মারক জ্ঞাপন অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করছি।